কালীপুজোর একদিন আগে অর্থাৎ ছোটি দিওয়ালির দিনই রাজধানী শহরের কিছু এলাকায় একিউআই অর্থাৎ বাতাসের দূষণ পরিমাপক এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ছাড়িয়ে যায় চারশোরও বেশি, অর্থাৎ একেবারে বিপজ্জনক পরিস্থিতি। ফলে ছোটি দিওয়ালির এই ট্রেলারই বুঝিয়ে দিয়েছিল সোমবার আসল দীপাবলিতে দিল্লির দূষণের ছবি ঠিক কীরকম হবে। আর ঠিক হলেও তাই। বিষাক্ত বায়ুতে সোমবার দীপাবলির শুভেচ্ছা জানালো দিল্লি। রাতভর বাজি পুড়িয়ে দূষণের মাত্রা খুবই খারাপ। দীপাবলির সকালে সাদা ধোঁয়াশার চাদরে ঢেকেছে রাজধানী। দীপাবলির আগেই দিল্লিতে বায়ু দূষণ নিয়ন্ত্রকে একাধিক পদক্ষেপ করেছিল প্রশাসন, তারপরেও এড়ানো গেল না ধোঁয়াশা। বিষাক্ত বায়ুতেই দীপাবলির শুভেচ্ছা জানালো দেশের রাজধানী শহর। সোমবার সকাল সাড়ে সাতটা নাগাদ দিল্লির বাতাসের গুণমান অর্থাৎ একিউআই সর্বোচ্চ তিনশো পঁয়ত্রিশে পৌঁছয়, যা ভীষণ খারাপ পর্যায়ে পড়ে। বিভিন্ন এলাকায় গড় একিউআই ছিল তিনশো। বাড়তি দূষণের কথা মাথায় রেখেই দীপাবলিতে দিল্লিতে শর্ত সাপেক্ষে সবুজ আতশবাজির ছাড়পত্র দেয় সুপ্রিম কোর্ট। দিওয়ালি উপলক্ষে শনিবার রাত থেকেই বাজি পোড়ানোর অনুমতি ছিল। শনিবার সারাদিন এবং রাতেও বাজি পোড়ায় শহরবাসী। তাতেই ভয়ঙ্কর পরিণতি হলো রাজধানীর। বাতাসের গুণগত মান তিনশো পেরিয়ে খুব খারাপ পরিস্থিতি। রবিবার রাতেই দেখা যায় আটত্রিশটি দূষণ নিয়ন্ত্রক পর্যবেক্ষণ কেন্দ্রের মধ্যে চব্বিশটিতে বাতাসের গুণমান খুব খারাপ পৌঁছে গিয়েছে। রাজধানীর দূষণ নিয়ন্ত্রক পর্ষদ জানিয়েছে, সোমবার ভোরে দিল্লিতে বায়ু দূষণ সর্বোচ্চ ছিল আনন্দ বিহারে। সেখানে একসময় একিউআই চারশো সতেরো অর্থাৎ ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এরপর ছিল যথাক্রমে নয়াদিল্লি এলাকা তিনশো সাতষট্টি, গাজিয়াবাদের বিজয়নগর তিনশো আটচল্লিশ, নয়ডা তিনশো একচল্লিশ, নয়ডা সেক্টর ওয়ান তিনশো চুয়াল্লিশ এবং গুরুগ্রাম দুশো তিরাশি। রাজধানীর বাতাসের গুণগত মান খুবই খারাপ হতেই জিআরএপি টু চালু করেছে Commission for Air Quality Management. G R A P হল গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান, অর্থাৎ দূষণ নিয়ন্ত্রণে ব্যবস্থা গ্রহণ। জিআরএপি টু কার্যকর থাকাকালীন রাস্তায় জল ছেটানো হয়ে থাকে। জেনারেটরের ব্যবহার কমাতে বিদ্যুতের যোগান বৃদ্ধি করা হয়। নাগরিকদের নিজেদের গাড়ি ব্যবহার কমাতে পার্কিংয়ের ভাড়া বৃদ্ধি করা হয়। এসবের মাঝেও সামগ্রিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক হতে পারে বলেই আশঙ্কা করছেন পরিবেশ বিশেষজ্ঞদের একটি বড় অংশ। কারণ রবিবারই যমুনার বেশ কিছু অংশ ঢেকে গিয়েছিল সাদা ফেনায়, তা আদতে দূষণ পরিস্থিতির কুপ্রভাব। দিল্লি সরকার অবশ্য সোমবার সকালে নৌকা নামিয়ে যমুনার সেই দূষণ মোকাবিলায় কিছুটা চেষ্টা করেছে, যদিও তা কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়েছে। আশঙ্কা রয়েছে অন্যত্র। শর্ত সাপেক্ষে এবার দিল্লিতে পরিবেশ বান্ধব আতশবাজি পোড়ানোর অনুমোদন দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এমনকি তার জন্য বেঁধে দেওয়া হয়েছে সময়সীমাও। যদিও পরিবেশবিদরা প্রশ্ন তুলছেন, সবুজ বাতিতে কিভাবে এতখানি দূষণ হতে পারে? আদৌ কি রাজধানীবাসী শীর্ষ আদালতের নির্দেশ মান্য করছে? দিল্লিতে ক্ষমতায় আসার পর প্রথম বর্ষা মোকাবিলা করতে ডাহা ফেল করেছে দিল্লির বিজেপি সরকার। এবার পরীক্ষা দূষণ নিয়ন্ত্রণের। এবারও কি সেই ফেল করতেই চলেছে বিজেপির রেখাগুপ্ত সরকার? প্রশ্ন বহু। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.